আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ডিউটিতে আছি, ডিউটি করতেছি, তো ভাবলাম ডিউটির মাঝে একটা ভিডিও বানাই যে যারা সার্বিয়াতে আসবেন, যদি ভালো কোম্পানিতে আসেন, ডাইরেক্ট কোম্পানিতে আসেন, তাহলে অনেক মজা করতে পারবেন। দেখেন আমি ডিউটিতে আছি, একদম রিল্যাক্স, কোনো কাজের টেনশন নাই, কোনো কিছু নাই, ভিআইপি জায়গা কাজ করতে পারবেন, সব দিক থেকে মজা পাবেন যদি আপনি ভালো একটা ডাইরেক্ট কোম্পানিতে আসেন। আর যদি আপনি সাপ্লাইতে আসেন তাইলে মনে করেন 12টা বাজে যাইব গা, কাজের প্রেশার থাকবো এবং বিভিন্ন টেনশন, দৌড়াদৌড়ি, অনেক কিছু, একটু রেস্ট পাইবেন না বেশি একটা, রেস্ট পাবেন খুবই কম। আর এরকম যদি আমার মতো আপনাদের কোম্পানিটা ভালো হয় তাহলে অবশ্যই রেস্ট পাবেন এবং ছুটি পাবেন, সব দিক থেকেই আপনি বেটার একটা পাবেন, সুবিধা পাবেন। তো আজকে বছরের আর কি শেষ দিন, এখন আসেনি, কিন্তু আমাদের একদিন আগেই কোম্পানি ছুটি দিয়ে দেবে। তো মূলত আজকে আমাদের বস পার্টি দেবে 3টার দিকে আর কি, 1 ঘন্টা আগে ছুটি করবে এবং পার্টি দেবে। আর যতদূর আমি শুনেছি আগামীকাল থেকে আমাদের বন্ধ দিবে, তার মানে 14-15 দিন ছুটি পাচ্ছি। এই আমার এই কোম্পানিটা আর কি ছুটি দিচ্ছে 14 থেকে 15 দিন। তো কোম্পানিটা মাশাআল্লাহ খুবই ভালো, মালিকটাও ভালো, বেতনও সময় মতো দিয়ে দেয়। আর আমাদের মালিকটা অনেক ভালো, কারণ প্রায় সময় দেখা যায় যে খাবার দাবার বা অন্যান্য কিছু, ঠান্ডা পেপসি এটা সেটা অনেক কিছু নিয়ে আসে, যখন একসাথে কাজ করি কাজের টাইমে নিয়ে আসে। তো এখন আমি ভাবলাম একটু ভিডিও করে নিচ্ছি, তো একটু ভিডিও করতেছি। তো আমার সাথে যে ছিল সে আবার একটু নিচের দিকে গেছে আর কি, কাজ শেষ, সেই জন্য আর কি এখানে বসে আছি। তো ভাবলাম একটু ভিডিও করি। তো অনেকেই ভাই সার্বিয়াতে আসতে চান, ঠিক আছে, কিন্তু ভাই বলেন এজেন্সির নামটা আমাকে একটু বলেন। এজেন্সির নাম আসলে কেউ বলে না, আমি বলেছি, কিন্তু আসলে বলাটা এখন রিস্ক, কারণ বর্তমান যে পরিস্থিতি ভাই, বাংলাদেশের অবস্থা ভালো না। এজেন্সির আমি কার নাম বলবো? আমি কারোর নাম বললাম, আপনি সেখানে গেলেন, যাওয়ার পরে সেই এজেন্সিতে টাকা জমা দিলেন, পাসপোর্ট জমা দিলেন, আপনাকে ভুয়া একটা ওয়ার্ক পারমিট দিয়ে আপনাকে বললো যে এত টাকা লাগবে, অনেক টাকা পয়সা নিল, তারপরে দেখা গেলো যে টাকাগুলো মেরে দিয়ে চলে গেল, সে টাকাগুলো নিয়ে অন্য দেশে চলে গেল। তখন ভাই বলবেন যে শাহিদুল ভাই আমাকে বলেছিল যে একটা এজেন্সির নাম, পরবর্তী দেখা যাবে যে এজেন্সি পালাই যাবে, আমাকে গালি দিবেন। তো এই জন্যে আমি চাই না ভাই আপনারা টাকা পয়সা ধরা খান আর আমাকে দোষারোপ করেন, আমি এটা চাই না। আপনার নিজের দায়িত্ব ভাই, কেউ কাউকে পথ দেখিয়ে দেয় না, হয়তো পথের ইটা দিক নির্দেশনাটা দেয়, কিন্তু আপনাকে কেউ নিজে হাতে আপনাকে কেউ পৌঁছায় দেবে না, আপনাকে নিজেই যেতে হবে। তো আপনি নিজেই চেষ্টা করেন ভাই, কারো নসিব কেউ ঘুরাই দিতে পারে না, চেষ্টা আপনাকে করতে হবে। আর আপনার নসিব পরিবর্তন করার কাজটা হচ্ছে আল্লাহ তাআলার, ওখানে আমার বা অন্য কারোর এখানে হাত থাকে না, ঠিক আছে? মানুষ মাত্র ওসিলা, তবে আপনি নিজে থেকে চেষ্টা করেন, সেটাই ভালো হবে। গত কিছুদিন আগে অনেক টাকা পয়সা নিয়ে একটা এজেন্সি চলে গেছে ঢাকায় এই এজেন্সিটা। তো সেই ভাইও ফোন দিছিল যে আমার 2 লক্ষ বা 2.5 লক্ষ টাকা নিয়ে গেছে। আর অনেকেই আছে যে সার্বিয়ার ভিসা দেবে এত লক্ষ টাকা, তো আপনারা কেউ টাকা আগে দেবেন না, ঠিক আছে? টাকা যদি আপনি অগ্রিম আগেই বেশি দিয়ে দেন, পরবর্তীতে মনে করেন যে আপনি একটা ঝামেলায় পড়ে যাবেন, কারণ ভিসাও দেবে না, টাকাও দেবে না, তখন আপনি কি করবেন? এই জন্য 50,000-এর বেশি, সর্বোচ্চ 1 লক্ষ টাকা ভিসা আসার আগে, এর বেশি কেউ দেবেন না। যদি আপনারা বেশি টাকা দেন তাহলে অবশ্যই ধরা খাবেন, ঠিক আছে? তো ধরা খাওয়ার চান্সটা অনেকটা বেশি থাকে, এই জন্য একটু সাবধানতার সাথে কাজ করার চেষ্টা করবেন বিদেশের ব্যাপারে। যারা আমার ভিডিওটা দেখেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা যদি একটু পাশে থাকেন, সাপোর্ট করেন বা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভিডিওতে লাইক দেন, তাহলে আর কি পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ লাগে যে ভিডিওতে সাড়া পাচ্ছি। আর যদি আপনাদের সার্বিয়া বিষয়ে প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।